মাছের ডিম, ট্যাংরা মাছের ডিম ভাবলাম ফেলে দেবো কেন, তো মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে যাক। আমি গ্যারান্টি দিলাম, আপনারা এইভাবে যদি রেসিপিটা ফলো করে এভাবে রান্না করেন, 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। বেশি খেলে কিন্তু আমার কোনো দোষ নেই। তো কথা না বাড়িয়ে চলে গেলাম মূল রেসিপিতে। ডিমের মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে কিছু আলু আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আপনার কাঁচামরিচ কুচি, ঠিক আছে। এখন আমি এখানে দিব আপনার চা চামচের, ঠিক আছে, চা চামচের ছোটো তো চামচটা, তো আমি 2 চামচ এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিব, হ্যাঁ। আর তারপরে আমি এখানে দিয়ে দিব আপনার পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিব আপনার লবণ। তারপরে আমি এখানে দিব আপনার সামান্য পরিমাণ, হ্যাঁ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দেবেন। তারপরে আমি এখানে দিব আপনার মরিচের গুঁড়া। যেহেতু আমার বেবি আছে তো আমি ঝালটা আসলে বেশি দিলাম না, তারপরও দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ দিয়ে দিবেন আপনার টালা জিরের গুঁড়ো দিয়ে দিবেন, হ্যাঁ। তো আপনারা এখানে ধনে পাতাটাও দিতে পারেন। আমার বাসায় আজকে ধনে পাতা নাই, যে কারণে আমি ধনে পাতাটা স্কিপ করে গেলাম। আপনারা ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন এখানে কিছুটা। তো এখন আমি হাত দিয়ে এটাকে সুন্দরভাবে ভালো করে মিক্স করে নিব, হ্যাঁ। তো আসলে মাছের ডিম, এই যেমন ছোটো ছোটো মাছগুলো আমরা অনেক সময় ফেলে দিই, এভাবে যদি রান্না করে খান না, আসলে সেই একটা টেস্ট। তো আমি যাই হোক মাখানো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, এভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এই যে এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো আমি এটা মনে করেন 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপরে আমি এই যে যতটুকু সময় আর কি আমার তেলটা গরম হয়, চুলা এই ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ওইটা যতক্ষণ পর্যন্ত গরম না হয় অতক্ষণ পর্যন্ত আমি রেস্টে রেখেছি, হ্যাঁ। তো গরম হয়ে গেছে। এখন আমি একটা চামিচের মাধ্যমে, যেহেতু এটা একটু পাতলা হয়ে গেছে, তো আমি চামিচের মাধ্যমে দিচ্ছি, হাতের মাধ্যমে দেওয়া যাবে না। এভাবে করে ছোট ছোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখেন আমার 3টা অলরেডি দেওয়া হয়ে গেছে। এই যে আমার কিন্তু এখানে টোটাল 6টা আমি দিয়েছি, তো আমার আরও আছে, আমি এভাবে সবগুলো ভেজে নেব আস্তে আস্তে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি যেহেতু আলুটা কাঁচা দিয়েছি, তো আলুটা যাতে সেদ্ধ হয় সেই ক্ষেত্রে আমি একটু ঢেকে দিয়েছি ঢাকনা দিয়ে। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর মতো উল্টে নেব, হ্যাঁ। আমি উল্টে নিচ্ছি। এই যে এই দেখেন এটা কিন্তু এই পাশটা কিন্তু হয়ে গেছে। তারপর যাই হোক আমি একদম লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে এই সময় আপনার জালটা রাখতে হবে। তো আমার এই যে এই পাশটা কিন্তু ঢেকে দিতে হবে না, আমার আস্তে আস্তে আমি ভাজতেছি, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। তো এই যে দেখেন এই পাশের কালারটা কিন্তু আরও জোস হয়েছে। তো যাই হোক আমার জানলা দিয়ে আসলে বাইরের আলোটা পড়েছে। এই দেখেন আমি এখন একটা প্লেটে কিন্তু উঠিয়ে নিয়েছি। কেমন হয়েছে? অনায়াসে 2-3 প্লেট ভাত শুধু ভর্তা দিয়ে, মানে আপনার পেঁয়াজুটা দিয়ে খেতে পারবেন। হ্যাঁ, এটার নাম আপনার ডিমের বড়াও বলতে পারেন, পেঁয়াজু বলতে পারেন, ডিমের বড়াই বলতে এটার নাম, ঠিক আছে। তো দেখেন এই যে আমি ভেঙে দেখাচ্ছি একটু।